নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সৌরভকে একেবারে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে আমিও চান করে নিয়েছি। আর এ কদিন মেঘলা, বৃষ্টি আসবো আসবো, ঝড় কত কিছু হলো, আবার আজকে কিন্তু রৌদ্র দিচ্ছে একেবারে চড়া, মানে সে ওয়েদার মনে হচ্ছে কেটে গেছে। এইবারে এই রোদ পড়বে একেবারে মানে সহ্য করা দায় এরকম একটা অবস্থা, কিন্তু হাওয়াটা আছে। তো চান দান করে এখন একটু ওই মাথার দিকে যাচ্ছি, মা গেছে ওদিকে কি করতে বুঝতে পারছি না। তো সঙ্গে থাকুন, এখন থেকে পর্বটা শুরু করলাম, সারাদিন কি করছি না করছি। আর আমাদের বাড়িতে একজন বিশেষ অতিথি আসবেন আজকে, তাকে আপনারা অবশ্যই চেনেন, তো একদম অন্য রূপে দেখতে পাবেন আজকে, দেখতে থাকুন। আর এদিকে দেখুন পুরো পয় পরিষ্কার হয়েছে সকাল থেকে, মানে লোকজন দিয়ে এ মাথা থেকে ও মাথা একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এইটা পুরো ফাঁকা দেখাচ্ছে ঘরের থেকে, এই মাথার দিকে স্পষ্ট দেখা যাচ্ছে। একদম ঝোপ জঙ্গল হয়েছিল, কেমন একটা দেখাচ্ছিল, তো একেবারে গাছগাছালি সব পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে অনেকটা। মা যে কি করতে গেল তা বুঝতে পারলাম না, আমি বললাম চান টান করো, তা সে তো ওই মাথার দিকে গেছে। মা কি ওই দিক দিয়ে চান করে আসছে নাকি?
পাইপে জল উঠতেছ না, ওই পুকুরে জল দিচ্ছে, ও ওই পাইপে চান করে আসলাম বুঝি বুঝি। বেশ ঠান্ডা।
পাম্প চলছে?
হ্যাঁ, ওই তো পাম্প ঢাকতে গেলাম।
পলাশ গাছটা বোধহয় মরেই গেল।
আচ্ছা, ও তো শুকিয়ে যাচ্ছে, তাই আমি নখ দিয়ে গায়ে খুঁড়েছি, তা সেখান থেকে রক্তের মতো আঠা বাড়িয়ে দেখ,
আচ্ছা, আপনারা বলবেন এই সময় পলাশের পাতা ঝরে যায় কিনা। আর মা বলছে এই যে দেখুন এই অংশটা নখ দিয়ে একটু খুঁড়েছে, কিন্তু ওই লাল একটা আঠা বের হয়েছে, কিন্তু পাতাগুলো এইভাবে শুকিয়ে পড়ে গেল।
রক্তের মতো বেরোয়। আচ্ছা
একবার কিন্তু শুকনো হয়ে পড়ে গেছিল, পরে আবার কচি পাতা ছেড়েছিল প্রথম দিকে।
ও তোলার দরকার নেই, কিছু করার দরকার নেই, কি হচ্ছে দেখ।
ও থাকুক, জল টল দাও।
দেখ দেখি কি হচ্ছে।
হ্যাঁ,
ও মা, একটা জিনিস দেখেছো এই জায়গায় একেবারে কবে কখন বেগুন লাগিয়েছিল সেখানে খানিকটা হয়ে আছে।
ও ওই ও তো বেগুন ধরেছে তো অনেক দিন।
জলঘরের যে পুকুরটা সেটা তো ছেঁচা হয়ে গেছে। আর ওটা আগে ছেঁচার কারণ হচ্ছে ওটা আবার জল ধরে রাখার একটা জায়গা হিসেবে ব্যবহার করা হবে সেই জন্য। তো ওই পুকুর ছেঁচা হয়ে গেছে, এবার বড় পুকুরে পাম্প লাগানো হয়েছে, সেখান থেকে জল যাচ্ছে আমাদের জলঘরের ওই পুকুরে। তো বড় পুকুরে তো প্রচুর জল, আশা করছি জলঘরের পুকুর ভর্তি হয়ে যাওয়ার পরেও আরও কিছু জল থাকবে অন্য কাজে ব্যবহার করার জন্য। তো এখানে এখন জল আসছে, আর এই পুকুরে কিন্তু অনেকটা জল হয়েও গেছে। গতকাল যেটা দেখেছিলেন যে পুকুর শুকনো ছিল, পুকুরে কিছু মাছও ছিল, নড়াচড়া করছিল, আর জল রৌদ্রে গরম হয়ে যাচ্ছিল, তখন ওরা খুব কষ্ট পাচ্ছিল। তো আজকে জল এসে যাওয়াতে ওরাও খানিকটা নতুন জীবন ফিরে পেল। এই দেখুন, এই যে মাঝখানে যে বাঁধ দেওয়া ছিল সেটা কিন্তু জলে ভরে গেছে এখন। বাইরে পুরো খাঁখা করছে রৌদ্র।
তো অনেক জল হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে পাইপ, এই পাইপ দিয়ে জল আসছে, সেই ঘাটের উপর দিয়ে এই জল পড়ছে। বড় বড় বক দেখেছো? এই যে শঙ্খল বসেছে কালো আর অনেকটা উঁচু এই সাদা বকের থেকে।
হুম,
এই দেখুন অনেক বড় বড় বক,
মাঝে মাঝে আছে, ঝাঁক ঝাঁক আছে,
বড়টা উঠছে না দেখেছো?
ঘাপটি মেরে আছে।
আকাশ একদম ঘন নীল, আর এদিকে নিচে মাঠ পুরো সবুজ, ডাল হয়েছে তবে এখনো তোলার মতো হয়নি।
যে জায়গাটা নেওয়া হলো আর কি, সেইখানটায় যাবো কদিন ধরে ভাবছি। তো শরীরটা এত খারাপ লাগছে, মানে সাহস পাচ্ছি না যে ওই পর্যন্ত বেরিয়ে যাবো। আর ও আর জোর করছে না মানে অবস্থা দেখে। তবে এর মধ্যে একদিন যাব আর আপনাদেরকেও দেখাবো ঠিক কোন জায়গা কতটা কিভাবে আর ওর ওপরে কিভাবে কি প্ল্যান করে কি করা যায়, আপনারাও মতামত রাখবেন। আগের দিন তোমার অয়ন ভাই দেখলাম কমেন্ট করেছে, বলে বৌদিকে আজকে নিয়ে যাও বৃহস্পতিবার দেখে। তো বৃহস্পতিবার শুক্রবার মানে সববারই সমান, কোনো একবারে যাবো। একটুখানি শরীরটা ভালো লাগলে। কদিন খুব সমস্যা হচ্ছে, মানে সে আর কি বলবো, এমনি হাসি মুখে সবসময় থাকছি কিন্তু ভেতরে ভেতরে অনেক রকম সমস্যা হচ্ছে। এটা হওয়াটা স্বাভাবিক, আলাদা কিছু না। তো যাই হোক, একটুখানি কেটে গেলে যাব এই দু একদিনের মধ্যে। আর এবছরে প্রচুর একটা চাপ পড়ে যাচ্ছে ওর মাথার উপরে। এইদিকে আমার এই হসপিটালের এই ইয়েটা মিটে গেলে তারপরে গিয়ে জায়গার উপরে কোথায় কি হবে বা কিছু, আর এই
না, তার আগে হয়তো মাটি ফেলা শুরু করতে হবে, নাহলে আবার বৃষ্টি হয়ে যাবে।
এই একটু ওই ইয়ে করতে হবে, বৃষ্টি এসে গেলে হবে না, পুকুর কাটার ব্যাপারটা করতে হবে,
সবার আগে যেটা করতে হবে, সবার আগে রাস্তার থেকে জায়গাতে যেতে গিয়ে ওখানে একটা ছোট্ট একটা ড্রেন মতো আছে, ওর উপরে দুটো, এপারে দুটো ওপারে দুটো, চারটে কলম তুলে একটা ব্রিজ করতে হবে, যেন একটা ইঞ্জিন ভ্যান ওতে ঢুকতে পারে চওড়া করে।
ব্রিজ টাইপের একটা করতে হবে। হুম, বাচ্চা কাচ্চা
কারণ বৃষ্টি হলে আগে ওইখানে জল দাঁড়িয়ে যায়।
এখন পজিশান কি সেটা আপনাদের দেখাবো, তাহলে পুরোটা বুঝতে পারবেন।
তো ওটা খুব শীঘ্রই ওই কাজটা শুরু করব।
ওইটা করতে হবে, আর একটা জেসিবি দিয়ে মাটি তুলতে হবে, আর মাটি যতটা লাগবে মানে সে ঘর বাড়ি পরে হবে, মাটি তুলতে হবে,
পুকুর কাটতে হবে, ঘাট বাঁধতে হবে, একটা শান বাঁধানো ঘাট,
একটা ঠাকুর ঘর করতে হবে, ঘর পরে হবে।
একদম ঠিক,
এইগুলো কিন্তু আগে আমাদের প্ল্যানে আছে, একটা ঠাকুর ঘর, ওই ব্রিজটা, পুকুর কাটানোটা, এইটা। আর দেখা যাচ্ছে এখনও কিন্তু আমাদের টিনের ঘরে কতদিন বাস করবো তার কোনো কিন্তু ঠিক নেই, কেননা মানুষ চাইলেই একসঙ্গে সব কিছু হয় না।
সে দেখা যাক।
এবার আস্তে আস্তে হবে, এক এক করে হবে, একসঙ্গে চাইবো বা কেন এত কিছু, এমনি ওপরওয়ালা যা দিয়েছে তাতে করে তার কাছে মানে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো, কেননা অনেকটাই পেয়েছি, অনেক চাওয়ার থেকে বেশিটাই পেয়েছি। কোথায় গেছিলে?
এটা এখানে দেখতে পাচ্ছি আর আমি
ইট না, ইট আনতে কোথায় গেছিলে সেটাই আমি জিজ্ঞাসা করছি, মানে তৈরি করে নিয়ে আসলে নাকি? এখানে ইটের লাট আগা গোড়া।
এখানে একটা ইট দেবো, এই যে জলটা পড়ছে এখানে, এই জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি, তোমার ভীষণ বুদ্ধি। পুকুরের এই খোঁটাগুলো তো তুলে দেওয়া উচিত ছিল, জল হয়ে যাচ্ছে, ওই কখন আবার পরের বছর জাল টাল ফেলবে তখন খোঁটাগুলো তুলে দিতে হবে তো।
এগুলো
হ্যাঁ,
ওগুলো তো তুলে দেওয়াই যায়।
ওই কানারগুলো তুমি দিতে পারবে, কিন্তু ওই জলে দিতে গেলে এখন কাদায় নামতে হবে। ও বাটামগুলো কাজেও লাগবে, আর এমনি জলের খোলে থাকাটাও উচিত না। হ্যাঁ, আগের দিন ওই চাক জাল ওখানে বাঁধিয়ে করেছিল, সেইটাও ওখানে। চারিদিকে মাঠে জাল যেমন, তারপরে এটা ওটা প্লাস্টিক সব দিয়ে সাদা সাদা করে রেখেছে, যাতে না আর পাখি বক টক কিছু আসে। আপাতত এখানে রাখো। হ্যাঁ, এই সাইডেও একটা আছে, কিন্তু ওখানে কাদা।
এই মুহূর্তে আপনাদেরকে চমকে দেব, এমন একজনকে দেখাবো যে আপনাদের সকলেরই চেনা, সকলেরই জানা। তো তাকে একেবারে নতুন রূপে, একেবারে অন্যরকম একটা লুক আপনারা দেখতে পাবেন তার। কে দেখতে থাকুন।
বলুন।
ভালো আছি কাকা, কেমন আছো?
এই চলছে।
দেখুন তো ইনি কে, সবকিছু ঠিকঠাক আছে কিন্তু চুল দাড়ি উড়ে গেছে। আসো আসো আসো।
কালের স্রোতে সবকিছু এক সময় না এক সময় যাবেই।
মাতৃবিয়োগ হয়েছে, যে কারণে শ্রাদ্ধানুষ্ঠানের সময় চুল দাড়ি সব ফেলে দিয়েছেন কাকু। কাকুর সেই যে আবরণ, আবরণ একেবারে বিসর্জন দিয়ে এসছে গঙ্গার জলে। চলে আসো।
বাড়ির সবাই।
কত সুন্দর একটা চেহারা, মুখশ্রী, দেখো তো চিনতে পারো কি?
এটা কে? ভালো আছে, রোদের থেকে এসে ঘরে এসে।
হ্যাঁ,
চলো ঘরে চলো, ঘরে চলো।
চেনার উপায় নেই তো।
চেনার উপায় থাকবে কেন
ও আগের দিন এসে আমার ছবি দেখাচ্ছে, দেখো তো এই লুকটা চেনো নাকি? আমি বলছি না তো। এবারে মানে বলছে যাদের মানে পঁচিশ ছাব্বিশ বছর বয়স তারা এই মানুষটাকে চেনে না, আমরা তো ছোট থেকে দেখে আসছি এরকম। বলছে সত্যি সত্যি তো চেনার উপায় নেই। আপনারাও দেখুন, অনেকেই তো মানে অধীর আগ্রহী ছিলেন যে কাকুর মানে এইরকম লুক কেমন কি আসতে পারে।
না? কাকু যখন ওই মাঝখানে এসেছিল তখন আমি বলেছিলাম কাকুর অন্য রূপ দেখা যাবে।
হ্যাঁ, তখন ফ্যানটা ছেড়ে দিই, জ্যাকটা গুঁজে যাবে।
হ্যাঁ অবশ্যই।
সরঞ্জাম সৌরভের দেখুন তো ও ওইটা বের করে দিতে হবে।
সবে
এই হ্যাঁ,
তো বলুন সবাই কেমন আছেন?
কাকু তো এমনি দেখতে শুরু করে।
জগৎ পরিবর্তনশীল,
একদম
সবাইকে কখনো কখনো কালের নিয়মে পরিবর্তন হতেই হয়।
একদম। কাকা, আর চুল দাড়ি রাখা যাবে না। তুমি এমনি আমাদের ওই ইস্কনের যারা বৈষ্ণব আছেন, সাধুগুরু যারা আছেন, তারা তো নিয়মিত সব সেভ করে, দাড়ি চুল মাথা মুন্ডন করে, তুমি সেরকম করবে, কিন্তু ওই আবরণ আর চাই না। কাকার যখন ইয়াং বয়স, যখন কাকা কলেজে পড়ে, সেই সময়কার দৃশ্যটা আমাদের মনের মধ্যে আঁকা আছে, একদম রাজপুত্র। সেই কাকাকে বিগত আঠাশ উনত্রিশ বছর ধরে একটা দাড়ি গো, মানে চুলের ঝাঁকা সব কিছু মিলে একটা অন্যরকম, মানে আঠাশ তিরিশ বছর যাদের বয়স তারা কিন্তু কাকার এই মূর্তিটা দেখেনি। ওই জন্য শ্রাদ্ধানুষ্ঠানে কাকা, আমি গিয়ে দেখলাম কাকা শুধু ফটো উঠছে, মানে যে আসছে প্রথমে চিনতে পারছে না ও লোকের ভয়েস না শুনলে, তারপরে ছবি উঠছে সবাই যে কাকার একটা ছবি তুলি, কয়েকশো ছবি উঠেছে অন্তত ওই দিন আমি যা দেখলাম। যাক, বাড়ির আত্মীয় স্বজন সব মোটামুটি কম বেশি বেরিয়ে গেছে, আর ছটা ভাই, তাদের সব পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রচুর লোকজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আজ সকালে একদম সুসম্পন্ন।
আচ্ছা,
দুই একজন যা অবশিষ্ট ছিল,
একদম একদম
দুই একজন যা অনেকে অনেক দূর থেকে এসেছিল, বাংলাদেশ বর্ডারের গা থেকে, মানে আমাদের পঞ্চম পুরুষ ধরেই কাজটা হয়েছে,
ঠিক, একদম একদম ভালো হয়েছে।
যার জন্য।
খুব সুন্দর সময়ে ঠাকুমা চলে গেছে।
হ্যাঁ,
এই সময় শ্রাদ্ধানুষ্ঠান করা, এই যে আচার বিধি মানা, এটাও খুব একটা কষ্টকর না।
আরও একটা অবাক, তুমি দেখো এই টাইমটা তো প্রাকৃতিক বিপর্যয়ের কথা ছিল, শুরু হয়েছিল
হ্যাঁ, ওই দিনে তো ওই দিনও তো বিপর্যয়ের কথা খবরে বলছিল। আমি ভাবছিলাম এত লোকজনের আয়োজন,
দুপুরবেলা বৃষ্টি আসবে আসবে।
বিকাল, বিকালবেলা, সন্ধেবেলা, যখন সন্ধেবেলা শুরু হয়েছে, এই চারটে পাঁচটার দিকে শুরু হয়েছে, তখন আকাশ মেঘ করে সবাই বলছে, তা আমাকে বলছে কি হবে কাকু কি হবে?
হাজার বারোশো লোকের আয়োজন। হ্যাঁ
আমাকে কিছুই হবে না, মানে অন্য জায়গায় যদি হান্ড্রেড পার্সেন্ট হয় এখানে টেন পার্সেন্ট মেনে নিতে হবে।
একদম,
তার তদ্রূপ সেদিন যা হলো, আজ যা বিদ্যুৎ চমকাচ্ছিল, সবাই তো ভয়ে, বাড়ি তো কান্নাকাটি পড়ে গিয়েছিল আমার বৌদিরা।
হ্যাঁ
আমি বললাম কিছুই হবে না।
বাস্তবে কিছুই হয়নি।
এইবারে আমি মন্দির শ্মশান, যেগুলো আমাদের সংস্কার বিশ্বাস, দোল মন্দির, আমার শ্মশান, খেয়াঘাট, এইসব জায়গায় আমরা প্রচলিত বিশেষ বিশেষ দেবদেবতা বা অধিদেবতা বা আমাদের পারলৌকিক যে আত্মা পরমাত্মা আছে, তাদের কিন্তু অধিষ্ঠান আছে।
হুম হুম হুম
তাদের কাছে আহ্বান করলাম, কান্নাকাটি করলাম। এইবারে আমি ওখান থেকে ঘুরে এলাম, এসে টেসে ভাবলাম যে তোমরা কোনো চিন্তা করো না, ঠিক তোমাদের প্রোগ্রামে তোমরা অটল থাকো, এটা হয়তো ভগবানের পরীক্ষা, তবে বারোটার মধ্যে শেষ করতে হবে।
হুম
বারোটা একটার পর থেকে আবার শুরু হয়ে গেল একই।
হুম একদম।
তা কিন্তু আমার দাদা দুটো দুজন কোথায় গেল? আমার যে দুটো দাদা আছে, বড়দা ছোটদা।
তোমার ছোট ছোটদা স্কুলে আর বড়দা ও মাথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তুমি ও মাথার থেকে একটা পাক মেরেও আসতে পারো।
হ্যাঁ যাবো।
ও মাথার পরিবেশটা দেখে এসো। পুকুরে একটা তো সেচা হয়ে গেছে, শুকনো করে আবার ওই পুকুরের জল ওই পুকুরে দেওয়া হচ্ছে।
পুকুর শুকনো করে ফেলেছো? হ্যাঁ। ও
নিরামিষ তো, তার জন্য তোমার বৌমা, এটা আমি তোমাকে ডাকিনি কিন্তু বৌমা কদিন ধরে বলছে যে কাকার শ্রাদ্ধ হয়ে গেলে কাকা কিন্তু একদিন আমাদের বাড়িতে আসবে।
না না, বৌমা বলেছিল, আগাম বলেছিল, বৌমা আগাম বলেছিল
মানে কাকার মায়ের শ্রাদ্ধ, কাকার শ্রাদ্ধ না,
আজকের হবে কাকা স্যার দুপুরে।
আজকে হবে না। যাও মাথার থেকে ঘুরে এসো, বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে বেজে গেছে, এবার আমাকে বেরোতে হবে।
চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে মানে বেরোতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু কাজকর্ম ঝামেলা আছে, বড়
এই সুস্মিতা
বড় বড় কাজ মিটে গেলেও ছোট ছোট কিছু দায় দায়িত্ব আছে, অনেক জিনিস অনেক কিছু।
অবশ্যই আসবে।
বৌমা কোথায়?
এই তো, এই তো, এদিকে আসো, বসো।
আচ্ছা তোমার
আর এইটা তোমার, তুমি পরো গরমে হালকা
বাটিক প্রিন্ট,
যে প্রিন্ট হোক,
এই দেখো তো
ঠিক আছে?
হ্যাঁ
একদম পুরো
বৌমার দেওয়া নতুন পাঞ্জাবি গরমের জন্য, এটা দুর্গাপূজার জন্য নয়।
একদম না।
না, এখন দুর্গাপুজো বহুত বাকি।
আর কি বলবো দর্শক বন্ধুরা, আমার মনে হয় বৌমা আগাম জামাইকে বায়না রাখলো। বাড়িতেও যখন বলছিল যে কোথায় যাচ্ছ হঠাৎ করে, আমার আমার এক বৌদি বলছিল যে দুপুরে রান্না বান্না হয়নি, না আমি মেয়ে দেখতে যাচ্ছি।
হ্যাঁ
তা বলছে কিরা মেয়ে দেখতে যাচ্ছ এরকম জামা কাপড় পরে? বলে আগে যদি মেয়ে দেখে পছন্দ হয় তখন আমি ভালো জামা কাপড় পরে যাব, আর তার আগে যদি মেয়ে না পছন্দ হয় বলবো যে হয়তো তাহলে আমার যাত্রাটা ষোলো আনা পূর্ণ হলো এতক্ষণ দেরি করে।
এই তো তোমার ভাই এসে গেছে একদম। বাবু ছুটি হয়ে গেল, বেশ বেশ। চিনতে পারছো না এটা কে?
দেখি
এই তো এইবারে মনে হচ্ছে ইয়াং ম্যান দুজনই
বৌমা আমার যে পাঞ্জাবি দিল, মানে এটা পলাশেরই পরামর্শ। পলাশ বারবার বলছে কাকা তুমি আবার আগের জীবনে ফিরে চলো কিছুদিন,
একদম। না না ওই জঞ্জাল রাখা যাবে না, আমি বলে দিয়েছি।
শুধু শুধু
এই যে দাড়ি গোঁফ চুল ঝাঁকড়া না, না না, সাধু কাকা সাধুই থাকবে।
সাধু কাকা কিন্তু আর বলা যাবে না।
সাধু কি সাধু অন্তরে।
যেমন বট গাছের ডালপালা ছেড়ে ফেললে বা বট গাছ যখন পাতা ঝরে যায় তখন বট গাছ কিন্তু অন্য গাছ হয় না।
বট গাছ কি আমড়া গাছ হয় নাকি? বট গাছ বট গাছই থাকে।
তা সবাই চাইছে আমি ডিজিটাল হই, আমার আগের মতো এখান থেকে চল্লিশ বছর আগে যেভাবে জামা প্যান্ট পরে,
একদম।
মানে এক কথায়
সে তুমি পূজা অর্চনা ধ্যান সেগুলো করার সময় সেই পোশাক পরো।
তা আমি দেখুন মানে ভক্তের অনুরোধে ভগবান যখন বিভিন্ন রূপ ধারণ করে, তা আমার যে অগণিত ভালোবাসার মানুষ, ভক্ত বলবো না, আর তাদের জন্য আমি তিন বছর এরকমভাবে ডিজিটাল আপনারা দেখতে পাবেন
একদম, আরো বেশি লাইফ টাইম দেখতে চাই।
না। আমার লেটেস্ট যে ভাইপো ভাইজি আছে তাদের আমি কথা দিয়েছি আত্মীয় স্বজন সবাইকে যে তাদের বিয়ে পর্যন্ত, কারণ তিরিশ বছর আগে, তিরিশ বছরের মধ্যে যারা জন্মেছে তারা আমাকে দেখেনি, আর তাদের অনুরোধ যে আমি
একদম একদম।
ঠিক আছে, এটাই ঠিক আছে। তবে দেখে চমকে যাওয়ার একটা ব্যাপার।
আরে এটা ঠিক আছে,
সৌরভ বাড়ি এসে সঙ্গে সঙ্গে ওই ঢাকা আলগা করে দেখেছে, বলে মা খুব জোর খিদে পেয়ে গেছে, ওর আইটেম পছন্দ।
হ্যাঁ
আঁকা
ঠিক আছে।
আগে
তা আবার এসো ঘুরে যেও সময় সুযোগ করে।
হ্যাঁ এই তো সময় পেলেই চলে আসবে।
এই দানাগুলো আর বছর শীতকালে ফেলবো, তাই কাঁচের বোতলে তুলছি। এগুলো হচ্ছে গাঁদা ফুলের দানা, হলুদ আর কমলা কালার, মানে লাল ঠিক না, ওই দুই রকম মিশল আছে, খাওয়া গাঁদা। তো এর আছে দানা আমি ফুল কেটে থুইছি অনেকদিন ব্যাগে, তা দানা বাড়ি করতে পারিনি। আরে বাড়ি করতে একটু সময় লাগে, এ ফুলি দেওয়া চারিধার দিয়ে এক সারি করে নিতে আর মাঝখানটা ফেলে দিতে। এই এক ব্যাগ দানা, এক ব্যাগ ফুলিতে এই গড়া দানা হইয়ে।
ও মিঠি, মিঠি ঘরে উঠতে হবে নাকি? বাবু কি হচ্ছে? ওই গাছের গায়ে বল মেরে। সূর্য ডুবে গেছে আর নদীর ধারে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। মরা কোটালের জোয়ার যতটুকু ওঠার উঠে গেছে। দুটো পণ্যবাহী জাহাজ, একটা ডান দিকে যাচ্ছে, একটা বাঁ দিকে যাচ্ছে। এই বাঁ দিকেরটা বাংলাদেশের দিকে যাচ্ছে আর ডান দিকেরটা হলদিয়া বন্দরের দিকে।
কি হচ্ছে? কোথায় খেলা করছিলে? ওই বল তো একটা ওই মুরগির ধারে পড়ে আছে দেখতে পাচ্ছি। তাহলে এইখানে একটা ছিল, সেটা কোথায়?
ওইটা
আর পুকুরে যেটা পাওয়া গেল সেটা কোথায়?
ওইটা
কখন কোথায় থাকে।
গুটু করে
আগের দিন দেখলাম ওর ঠাকুরদা ওই ছাগল নিয়ে আসতে গিয়ে পেছন দিক থেকে আনে দিল এই বলটা। আবার আগের দিন মাছ ধরতে গিয়ে পুকুর থেকে পাওয়া গেল, তারপরে মুরগির খেতে দিতে গিয়ে ওইখানে পাওয়া গেল, মানে ঠিক থাকে না। কাকা তো আজকে আমাদের বাড়িতে এসেছিল, আপনারা দেখলেন। আর দুপুরবেলা খাওয়া দাওয়াও করেছে, করে একটু বিশ্রাম দিল, বাবার সঙ্গে ওই মাথার দিকে ছিল, তারপরে এসে চলে গেল। কাকা চলে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, হ্যাঁ সেই উঠে এই বসলাম, উঠেই সঙ্গে সঙ্গে একটু বসে নি, তারপরে যা হবে হাঁটাহাঁটি। আর মা এই দানাদুনি বাবা কালকে রাত্রি ওরকম অনেক গুছিয়েছে।
বাবা, এদের সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কত এখন মেম্বার এরা? এক দুই তিন ছয়, আর ওধারে একটা সাত,
ওরা দিব্যি এখন ঘাস খাচ্ছে,
ওদিকে একটা আছে, ও সিনিয়র পার্সন।
গুড্ডু গুড্ডি বড় হয়ে গেছে, ঘাসও খাচ্ছে। ঘাস খাচ্ছে না মা?
গুড্ডু গুড্ডি বড় হয়ে গেছে, ওদের জন্য এবার লোকের কাছে কথা শোনাও শুরু হয়ে গেছে। অসুবিধা নেই, এই ছাগল পুষলে এই হচ্ছে গন্ডগোল।
তো ওইটুকুনি ছাগলের গলায় তো দড়ি দেওয়া যায় না, এবারে একটা দুঃখ গেলে তো লোকে বলবে, সেও দেখে শুনে রাখতে হবে না। ছাগল পুষলে লোকের কথা না, আমাদের বাড়িতে তো এই সাতটা, আমাদের গ্রামের দিকে বেশিরভাগ বাড়িতে এরকম সাতটা দশটা ছাগলটা কোনো ব্যাপার না, নর্মালি পুষে। আর ছাগল এমনি বেশি করে পুষলে তার ব্যবস্থাপনা সেই রকম থাকলে লোকে কথা বলবে কেন? নিজের জায়গায় থাকবে, তার জন্য ঘাস চাষ হবে, লোকজন থাকবে, মানে সেইটা পোষার মতো সেই পোষা।
পরিকল্পিতভাবে পুষতে হবে
আমি যে পুষবো বলছি, আর তুমি যে বলছো এই যে এত কিছু লোকের কথা এই সেই, আমার বোঝাচ্ছ, এটা আমি করবো এবং সেটা তোমাকে দেখাবো।
বাণিজ্যিকভাবে। ওকে।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটা দিন কিন্তু শেষ হয়ে গেল। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই জানাবেন আজকে পর্বে আমাদের কাকাকে দেখে কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীকাল, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।